সবাইকে আবারও স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব সিলেট বোর্ডের হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় কি কি কলেজ রয়েছে এবং কলেজগুলোর এই একাদশ শ্রেণীতে ভর্তির রিকোয়ারমেন্টগুলো কী কী, মানে জিপিএ কোন গ্রুপে কতটি আসন সংখ্যা আছে, কত জিপিএ প্রয়োজন, এই বিষয়গুলো আমরা দেখব। প্রথমে রয়েছে বাহুবল উপজেলায় যে কলেজটি, সেটা হচ্ছে Mirpur Girls High School and College. এই কলেজে ডে শিফটে ক্লাস হয়। এই যে ডে, এই ডে মানে হচ্ছে শিফট, কোন শিফটে ক্লাস হয় সেটা হচ্ছে ডে শিফট। এবং ভার্সন বাংলা হচ্ছে বাংলা ভার্সন, এবং গ্রুপ হচ্ছে হিউম্যানিটিস মানে মানবিক এবং বিজনেস স্টাডিজ ব্যবসায় শাখা। সো এই গ্রুপ হচ্ছে মানবিক গ্রুপে এখানে কিন্তু শুধু মেয়েরাই ভর্তি হতে পারবে, মানে ফিমেল। সো এবং জিপিএ তুমি এসএসসি জিপিএ প্রয়োজন 1 এবং এই এসএসসি জিপিএ 1 উভয় বিজনেস স্টাডিজ জন্য এবং হিউম্যানিটিসের জন্য, মানে মানবিক এবং ব্যবসা শাখা উভয় শাখার জন্য 1 করে প্রয়োজন। এবং ওন হচ্ছে মানে যদি কেউ এইখানের স্কুলে পড়তে থাকে তারও এক জিপিএ 1 প্রয়োজন এখানে ভর্তি হওয়ার জন্য। এটা একটা স্পেশাল সুবিধা। এবং আসন সংখ্যা দেখি বিজনেস স্টাডিজ এবং মানবিকের জন্য 150টি করে মোট 300টি আসন সংখ্যা রয়েছে এই কলেজে। এবং এটি কিন্তু ফিমেল, শুধু মেয়েরাই এখানে ভর্তি হতে পারবে। এখানে বলা হয়েছে Mirpur Girls High School and College. এখানে কলেজে রয়েছে 300টি আসন সংখ্যা মানবিক এবং ব্যবসায়ী শাখার জন্য। তারপরে যে কলেজটি রয়েছে সেটা হচ্ছে Alif Subhan Chowdhury Government College. Alif Subhan Chowdhury Government কলেজে কিন্তু 3টি শাখায় বাংলা ভার্সন এবং ডে শিফট, মানে ডে শিফট এবং 3টি বাংলা ভার্সন এবং মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় শাখার জন্য এটি কিন্তু কম্বাইন্ড। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই ভর্তি হতে পারবে। তোমরা দেখছি কম্বাইন্ড। এবং মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে জিপিএ 1, যাদের 1 আছে 1-এর উপরে তারা এখানে আবেদন করতে পারবে। তবে যাদের জিপিএ খুব কম তারা আবেদন না করাই ভালো, যেহেতু এটি একটা গভর্নমেন্ট এবং ভালো কলেজ, সো এখানে আবেদন না করাই বেটার। তারপরেও যদি করো কপাল ভালো থাকলে হয়তো আসতে পারে। সো এখানে সবগুলোই কম্বাইন্ড এবং জিপিএ 1 করে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট চেয়েছে এবং মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায় শাখার কতগুলো সিট আছে আমরা দেখি, সেটা হচ্ছে 500টি আসন সংখ্যা রয়েছে মানবিক শাখার জন্য এবং ব্যবসা শাখার জন্য, সরি বিজ্ঞান শাখার জন্য রয়েছে 150টি এবং ব্যবসা শাখার জন্য রয়েছে 250টি, মোট 900টি আসন সংখ্যা রয়েছে এই কলেজে। এটি সরকারি college, Alif Subhan Chowdhury government college. So আমরা এটা দেখলাম। তারপরে আমরা সর্বশেষ যে আরেকটি কলেজ রয়েছে এটা হচ্ছে বাহুবল কলেজ। বাহুবল থানায় যে কলেজ রয়েছে সেটা হচ্ছে বাহুবল কলেজ। এখানেও কিন্তু ডে শিফট এবং বাংলা ভার্সন হচ্ছে বাংলায় ভার্সনে পড়াশোনা হয়। সো এখানেও তিনটি শাখা বা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং বিজনেস স্টাডিজ। এবং এইখানেও কিন্তু তিনটিতে কম্বাইন, মানে ছেলে মেয়ে উভয় এখানে পড়াশোনা করতে পারবে। এবং মিনিমাম জিপিএ দেখো এসএসসিতে 2 পয়েন্ট, এসএসসিতে মানবিকের জন্য 2 পয়েন্ট, সায়েন্সের বিজ্ঞানের জন্য 2 পয়েন্ট এবং ব্যবসা শাখার জন্য 2 পয়েন্ট। এবং এখানে আসন সংখ্যা রয়েছে 150টি রয়েছে সায়েন্স মানে বিজ্ঞান শাখার জন্য 150টি, মানবিক শাখার জন্য 4টি এবং বিজনেস স্টাডিজের জন্য রয়েছে 150টি। মোট আসন সংখ্যা রয়েছে 700টি এই বাহুবল কলেজে। সো এই তিনটি কলেজই রয়েছে, আমরা এই তিনটি কলেজই পেয়েছি গভর্নমেন্ট অনুমোদিত, বাংলাদেশ এক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড কর্তৃক অনুমোদিত এই তিনটি কলেজে তোমরা ভর্তি হতে পারবে এই থানায়। সো আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। সো আমরা ভিডিওটি যেটি দেখলাম সেটা হচ্ছে Sylhet বোর্ডের বা হবিগঞ্জ জেলার বাহুবল থানার আন্ডারে এই তিনটি কলেজ রয়েছে এবং তিনটি কলেজের আন্ডারে কী কী শাখা রয়েছে, যেমন বিজ্ঞান শাখা, মানবিক শাখা, ব্যবসায় শাখা, এগুলো দেখলাম। এবং দেখলাম এসএসসিতে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট কত, মানে জিপিএ কত হলে তুমি এখানে আবেদন করতে পারবে, সর্বনিম্ন আবেদন যোগ্যতা এবং কতগুলো সিট রয়েছে। আমরা মোটামুটি সব তথ্য জানলাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার আসবে। এরকম ভিডিও পেতে চান এবং কোন শিফটে ক্লাস হয় এবং ভার্সন কি, সবগুলোই কিন্তু বাংলা ভার্সন এবং ডে শিফট এইখানের কলেজগুলোতে। সো শুধু এই যে হাইলাইট করা, তোমরা যে কালার করা, যেই হাইলাইট করা যেই লাইনগুলো দেখতে পাচ্ছ এইগুলোই কিন্তু, আর এগুলো হচ্ছে অন্য উপজেলার। সো আমরা পরবর্তীতে অন্য উপজেলা নিয়েও ভিডিও তৈরি করবো, আমরা পাবলিশ করবো। সো শুভকামনা সবার জন্য, আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে পরবর্তী এরকম একাদশ শ্রেণীর ভর্তির আপডেট সম্পর্কে জানতে। সো ভিডিওটি শেয়ার করতে পারো, আর কোনো বিষয়ে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আমাদের অনেক হেল্প করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য, মানে তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো সেই বিষয়ে। সো ধন্যবাদ আবারও, শুভকামনা সবার জন্য, যেন সবাই তার পছন্দের কলেজ ভর্তি হতে পারে। সবার জন্য সবসময় শুভকামনা। ধন্যবাদ সবাইকে।